তোমায় গরিবের ডাক্তার হতে হবে, বিনামূল্যে চিকিৎসা করতে হবে গরিব মানুষের। আমি লোকের কাছে হাত পেতে তোমায় ডাক্তার তৈরি করেছি, তাই তুমি ডাক্তার হয়ে দুস্থ রোগীদের কাছে হাত পাততে পারবে না। আমাদের কলকাতার ফুটপাথে একজন ভিখারিনী মা তার সন্তানকে এই কথাগুলোই বেদবাক্যের মতো বলে চলে রোজ। 3 বছরের কিষান দাসকে মা ভালোবেসে ডাকে গৌরী বলে। সেই গৌরীকেই ভিক্ষা করে পড়াশোনা শেখাচ্ছেন মা মিনতি। স্বপ্ন, ছেলে গরিবের ডাক্তার হবে। বর্তমানে এই শহর ঢেকেছে বড়দিনের আলোয়। রং বেরঙের কেক আর ক্রিসমাস ট্রিতে মুড়েছে শহরের অলিগলি। আবারও আকাশে উৎসবের মেঘ। অথচ যে মানুষগুলো জীবনে কোনোদিনই বড়দিন হয় না, যে মানুষগুলো জানেও না সান্টাক্লজ আদৌ আসে কিনা বড়দিনের আগের রাতে, যে মানুষগুলো ফ্রুট কেক নয় গরম ভাতের জন্য অপেক্ষা করে থাকে গোটা দিন, আজ গল্পটা সেই সব মানুষের। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নি এক মায়ের তার সন্তানকে ডাক্তার তৈরি করার গল্প। রাজভবনের সামনে কালো রেলিং, আর তার সামনের ফুটপাথে বসেই গৌরীকে পড়ান মিনতি। অনবরত লোকজনের যাতায়াত, গাড়ির হর্ন, রাস্তার চিৎকার চেঁচামেচি, সবকিছুর মধ্যেই ফুটপাথের ধুলোর মধ্যে আসন পেতে গৌরী রোজ পড়তে বসে তার মায়ের কাছে। স্ট্রিট লাইটের আলোতেই বইতে আঙুল দিয়ে গৌরী পড়ে যায়, A for apple, B for ball, E for elephant. আর তাই গৌরীকে যদি কেউ জিজ্ঞেস করে বড় হয়ে তুমি কি হবে গৌরী, তাহলে গৌরী আধো আধো স্বরে জানায়, গরিবের ডাক্তার হব। গৌরীর মা মিনতি খুব বেশি পড়াশোনা জানেন না, তবে হিসেব নিকেশে পটু তিনি, আর পটু সন্তান মানুষ করায়। তাই পেটের দায়ে ভিক্ষে করতে করতেও নজর থাকে গৌরীর দিকে। গৌরীর পড়াশোনা শেখায় যাতে এতটুকু ফাঁক না থাকে সে বিষয়ে কড়া নজর রয়েছে এই লড়াকু মায়ের। মিনতির বাবা চটকলে কাজ করতেন, তাই তিনি পারেননি ওই সামান্য কটা মাইনে থেকে সন্তানদের বেশি দূর পড়াশুনো শেখাতে। কিন্তু মিনতি নিজের কাছে দায়বদ্ধ, যেভাবেই হোক গৌরীকে তিনি ডাক্তার তৈরি করবেন। মিনতির স্বামী সুকুমার ময়দানের একটি ক্লাবে মালির কাজ করেন। কর্মসূত্রে সেখানেই থাকা খাওয়া ফ্রি, তাই স্ত্রী এবং ছেলের কাছে হপ্তাহে এক দুদিন ছুটি নিয়ে আসেন। এক শহরে থেকেও রোজ দেখা হয় না স্ত্রী ছেলের সঙ্গে। কিন্তু সুকুমারের একা রোজগারে যে সংসার চলে না, মিনতি অবশ্য একটা সময় অন্য কাজও করতেন, কিন্তু বাচ্চা নিয়ে সেভাবে কিছু করে উঠতে না পেরে অবশেষে ভিক্ষাবৃত্তিকে বেছে নিয়েছেন নিজের পেশা হিসেবে। তবে সম্পূর্ণটা ভিক্ষা করে চলে না মিনতির। একটি চায়ের দোকানে দৈনিক 70 টাকা আয়ে বাসন মাজার কাজও করেন মিনতি। প্রত্যেকদিন সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ভিক্ষা করেন মিনতি। ছেলেকে ভর্তি করেছেন রাজভবন প্রাথমিক স্কুলে। স্কুলেই গৌরীর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যায়, আর মিনতি দুপুরে মুড়ি ঘুগনি খেয়ে একটা বেলা কাটিয়ে দেন। গঙ্গার পাশে একটা ঝুপড়ি রয়েছে মিনতির। সন্ধ্যের পর চায়ের দোকানে বাসন মেজে ছেলেকে নিয়ে সেখানেই ফিরে যান মিনতি। মিনতির এখন দুটো স্বপ্ন, এক, ছেলেকে ডাক্তার তৈরি করা, দুই, স্বামীকে একটা চায়ের দোকান করে দেওয়া। আর ঠিক এই কারণে নিজের স্বল্প রোজগারের মধ্যে থেকেই একটু একটু করে পয়সা জমাচ্ছেন মিনতি। ছেলেকে পড়াতে পড়াতে মাঝে মধ্যেই রাস্তা পার হয়ে ওপারে চলে যান মিনতি। পথ চলতি মানুষের ফেলে যাওয়া জলের বোতলগুলো কুড়িয়ে আনেন গিয়ে, তারপর সেগুলো জমা করেন নিজের কাছে। দিনের শেষে বাড়ি ফেরবার আগে বেন্টিং স্ট্রিটে গিয়ে 20 টাকা কেজিতে বিক্রি করে দেন সেগুলো। আর এভাবেই জীবন যুদ্ধের লড়াই লড়ছেন মিনতি। কে বলতে পারে বলুন, এই শহরে ধুলোমাখা ফুটপাথে বড় হওয়া গৌরী হয়তো একদিন অনেক বড় ডাক্তার হবে। সেদিন এই ফুটপাথের পাশ দিয়ে যাওয়ার সময় গৌরীর মনে পড়বে তার মায়ের লড়াই। এই শহর তো দিনবদলেরই গান গায়, তাই Ultimad Motivation আশা রাখলো একদিন যেন মিনতির এই লড়াই সফল হয়, গৌরী যেন অনেক বড় ডাক্তার হতে পারে।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।